ইন্ডিয়াতে না গিয়ে বাংলাদেশে যে লিগামেন্টের অপারেশনটা আমি করে ফেলতে পারবো, এটা আসলে আমি কখনো চিন্তাই করতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের যে রোগী মেজবাহ উদ্দিন, উনি চিটাগং থেকে এসেছেন। আমরা আজকে ওনার গল্পটা শেয়ার করার জন্য আপনাদের সাথে আসলাম। ওনার গতকাল রাত 12টা থেকে 12টার দিকে আমরা লিগামেন্ট অপারেশন করেছি, রিকনস্ট্রাকশন করেছি। আজকে এখন রাত 10টা 11টা বাজে, মানে অলমোস্ট এখনো 24 ঘন্টা হয়নি। আপনি একটু আগে দেখলেন যে উনি হেঁটে আসছেন, উনি ওনার পায়ে ভর দিয়ে হেঁটে হেঁটে আসছেন। তো এই এখনকার আর্থ্রোস্কোপিক্যালি বা ক্যামেরার মাধ্যমে ফুটো করে অপারেশনের এইটা একটা খুব ভালো দিক যে আমি গতকাল রাতে 24 ঘন্টা অপারেশন করেছি, এখনো 24 ঘন্টা হয় নাই, আমি হাঁটছি, আগামীকাল সকালে আমি বাড়ি চলে দেবো। এটা অনেকে বিশ্বাস করতে চায় না বা বলতে চায় না। তো আমরা আজকে ওনার মুখ থেকে শুনতে চাই। মেজবা, গতকাল রাত 12টার দিকে আপনার অপারেশন হয়েছিল, আজকে এখন 24 ঘন্টা হয়নি, তাই তো? আচ্ছা, এখন আপনি নিজে, আমি দেখলাম আপনি নিজের হেঁটে হেঁটে আসছেন, তো অনুভূতিটা কেমন? এটা তো অনেক অপারেশন করার আগে অনেক ভয় ছিল নিশ্চয়ই, প্রশ্ন ছিল, সন্দেহ ছিল, কি কি মনে ছিল আপনার?
এই অটোমেটিক যে অপারেশনটা করার আগে দিয়ে হচ্ছে যে আমার প্রবলেমটা হচ্ছে গিয়ে হঠাৎ করেই হাঁটুটা টুইস্ট হয়ে যেত, আমি কিন্তু ইনস্ট্যান্ট ওখানেই পড়ে যেতাম।
বসে পড়তেন, পড়ে যেত, আচ্ছা,
ঠিক। তো ওইভাবেই হচ্ছে যে একটা সময় আমি ব্যাডমিন্টন খেলতে গিয়ে কি হয় যে আবার হাঁটুটা টুইস্ট হয়ে লিগামেন্টে ছিঁড়ে যায়।
আবার
গত 2 বছর যাবতীয় কিন্তু আমি এই প্রবলেমটা ফেস করছি। আর একটা হচ্ছে ফুটবল খেলতে গিয়ে প্রথম হাঁটু টুইস্ট হয়েছিল, আর 2 বছর পরে হচ্ছে যে ব্যাডমিন্টন খেলতে গিয়ে এটা এরপর যে লিগামেন্টটা ছিঁড়ে গেছে। তো গত 4 মাস আসলে আমি অনেক ইয়া করেছি, স্ট্রাগল করেছি। তো গতকালকে আসলে যখন এই 12টা বাজে যখন অপারেশনটা হচ্ছিল, ফার্স্টে কিছুটা ভয় পেয়ে গেছিলাম। তো পরে দেখলাম যে না, আসলে এই অপারেশনটা অনেক ইজি। আর প্রথম 4-5 ঘন্টা হয়তো অ্যানেস্থেসিয়া চলে যাওয়ার পরে আলটিমেটলি হচ্ছে যে কি আজকে যখন ব্যান্ডেজটা খুলে দিছে, আবার খুব মানে খুব ফোকাস আছে আসলে। একদিনের মধ্যে যে এতটুকু ইমপ্রুভমেন্ট হবে এটা আসলে আমি চিন্তা
মাশাআল্লাহ। এবং আগামীকাল আপনি বাড়ি চলে যাবেন ইনশাআল্লাহ, ভালোভাবে চলে যাবেন। এই প্রসেসটা যে আসলে আপনি যে ছিলেন সন্দেহ করছেন, দেরি করছিলেন কি জন্য? কোনো ভয় ছিল, শঙ্কা ছিল এই জন্য?
না, আমরা ওই সবসময় হচ্ছে যে একটা এই বিভিন্ন প্লেয়ার যারা আছে, ওই মানে আমাদের বড় ভাই একজন ছিল আমাদের প্লেয়ার মিন্টু ভাই, তো উনি হচ্ছে যে প্রায় সময় হচ্ছে এটা ইন্ডিয়া থেকে অপারেশনটা করে ডাক্তার দেবাশিসের কাছে। তো আলটিমেটলি হচ্ছে উনি আমাকে সাজেস্ট করেছিল এটা ইন্ডিয়া থেকে করানোর জন্য, যে বাংলাদেশে এটা এত ভালো ট্রিটমেন্ট নাই। ইন্ডিয়াতে না গিয়ে বাংলাদেশে যে লিগামেন্টের অপারেশনটা আমি করে ফেলতে পারবো এটা আসলে আমি কখনো চিন্তাই করতে পারি।
এটা কিন্তু আসলে অনেকে জানেন না, কোনো কোনো বিষয়, ছোট ছোট বিষয় বিভিন্ন দেশের বাইরে চলে যান, এ বাংলাদেশে হচ্ছে খুব অত্যাধুনিকভাবে হচ্ছে, একই রকম ভাবে হচ্ছে। তো সুতরাং এটা তো আপনার যখন আপনি যখন ইন্ডিয়া যাবেন, দেশের বাইরে যাবেন, তখন কিন্তু আপনার শুধু কস্ট একজনের না, এর সাথে ওনার যারা 2-3 জন যাবে, তাদের থাকা খাওয়া, প্লেন ফেয়ার, আসা, একটা হিউজ একটা খরচ কিন্তু আপনি মিলে চলে যায়। সেই সাথে ফলো আপের জন্য আবার আপনাকে ইন্ডিয়া যেতে হবে কিছুদিন বা দেশের বাইরে যেতে হবে কিছুদিন পর পর, যেটা আসলে দেশে করলে হয় না, মানসিক শান্তি পায়। উনি আমাদের হোমলি পরিবেশে করলেন, কালকে বাড়ি চলে যাবেন, ওনার পরিবার সবাই দেখতে আসছে, এটার মধ্যে একটা হোমলি পরিবেশ আছে। তো এখন যেটা আছে, এখন অপারেশন করার পরবর্তী যারা করতে চাচ্ছে বা চাচ্ছে না বা ভয় পাচ্ছে, সন্দেহ হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি?
ছোট ভাইকেও এর আগে আমি ইন্ডিয়াতে সেম অপারেশনটা করিয়েছিলাম। তো আলটিমেটলি হচ্ছে যে বাংলাদেশে হচ্ছে যে অলমোস্ট এর থেকেও আরো ভালো অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে। তা আমি এটা মেসেজ আমার সবার কাছে যে আসলে ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই, আর ইজিলি নিজের দেশে থেকেই এই অপারেশনটা করে ফেলা যায় এবং অলমোস্ট ওয়ান মানে একদিন 24 ঘন্টার মধ্যে আসলে ইমপ্রুভমেন্ট হয়।
24 ঘন্টা ইমপ্রুভমেন্ট ইনশাল্লাহ। ওনার কথা মতো আসলে এই স্তনের চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার আসলে কোনো দেশে এরকম প্রয়োজন নাই। আমাদের দেশে খুব সুন্দর অপারেশন হচ্ছে, উনি তার প্রমাণ। তো আমরা চাই আমাদের যারা জানেন না বা যারা সন্দেহের মধ্যে আছে, দ্বিধাদ্বন্দ্বে আছেন, কোথায় করবেন, আসলে করবেন কিনা, কিভাবে হয়, ভয় পাচ্ছেন, অনেক প্রশ্ন। আসলে বেসিক্যালি প্রশ্ন কিছু না, আপনি আসেন আমাদের অপারেশন, আমাদের যে রোগীগুলো হচ্ছে অপারেশন করতে তাদের কথাবার্তা শোনেন, দেখবেন আপনি নিশ্চয়ই আপনার এটা দিক পাবেন। এবং অপারেশনটা আসলে বেসিক্যালি এখন খুবই সহজ হয়ে গিয়েছে, সহজ ইন এ সেন্স প্রযুক্তি আমাদের সহজ করে দিয়েছে। ইনশাল্লাহ আমাদের যে রোগী আছে মেজবাহ, উনি ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন এবং শুভকামনা থাকলো তার পরবর্তী জীবনের জন্য।
ডাক্তার জিল্লুর রহমান এবং ওনাদের পুরো টিমকেও অসংখ্য ধন্যবাদ। আসলে কালকে রাতে 2 ঘন্টার ব্যাপী আসলে অপারেশনটা করেছে, অনেক ভালোভাবে অপারেশনটা করেছে, সেজন্য অনেক ধন্যবাদ।
আমরা আসলে ওনাকে চেয়েছি ওনার কমফোর্ট দেওয়ার জন্য, উনি যেন একটা আশ্বস্ত বোধ করেন, উনি যেন হোমলি ফিল করেন এবং উনি যেন অপারেশনের পরিবেশটাকে যেন ভয় না পান, এটা চেষ্টা ছিল আমাদেরকে। সুতরাং আমরা সাথে গল্প করেছি, ওনার অপারেশনটা দেখিয়েছি ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে, আমরা কি করতে যাচ্ছি, এরপরে কি করবো, ওনার কোনো সমস্যা হচ্ছে কিনা, যেন উনি এটা কমফোর্ট ফিল করে। সো আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমার টিমের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবো। সকলকে।